নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের স্পেশাল রেসিপি হলো মাটন চপ বা ল্যাম্ব চপ পোলাও। নরম তুলতুলে মাংস আর চালের অসাধারণ কম্বিনেশনে সুগন্ধি একটা পোলাও, যেটা ঘরে বসেই রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যাবে। ভীষণ কম মশলায় আর একেবারে কম উপকরণেই তৈরি হয়ে যাবে ঝটপট এই ল্যাম্ব চপ বা মাটন চপ পোলাও। তো এর জন্য প্রথমেই আমি 4 পিস ল্যাম্ব চপ নিয়ে নিয়েছি, যেটা প্রেশার কুকারে দিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, তার মধ্যে আছে দুটো এলাচ, 4টে লবঙ্গ, হাফ জয়িত্রী, অল্প একটু জায়ফল, 3টে শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো তিনটে তেজপাতা। তো এরপরে আমি এই যে ল্যাম্ব চপ বা মাটন চপ যেটা নিয়েছি তার মধ্যে আমি দিয়ে দিলাম জল, আর সমস্ত গোটা মশলাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতাটাও। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। ল্যাম্প থেকে তো বা মাটন থেকে তো এমনিই তেল বেরোবে, তো সেই জন্য এখানে 1 চামচ তেল দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন। এদিকে এটাকে আমি 80 থেকে 90% যাতে এটা সেদ্ধ হয় সেই পর্যন্ত এটাকে আমি কুক করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি কালিজিরা রাইস, যেটা আমি ভালো করে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। এদিকে কিন্তু আমার ল্যাম্ব চপটাও আমার সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে আলাদা করে তুলে নিয়েছি। আর এই যে ইয়াকনি জলটা রইল, এই জলটা দিয়েই কিন্তু পোলাওটা তৈরি হবে। তো এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে আমি তেল দিয়ে রান্না করছি, এটা কিন্তু চাইলে পুরোটা ঘি দিয়েও রান্না করা যেতে পারে বা অর্ধেকটা তেল অর্ধেকটা ঘি দিয়েও রান্না করা যেতে পারে। তো তেলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিস, দুটো বড় এলাচ আর 1 চামচ সাজিরে। এরপরে এই মশলাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে কিন্তু বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া খানিকটা পেঁয়াজ। এরপরে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেবো, তবে খুব লালচে করে ভাজবো না, ট্রান্সলুসেন্ট হয়ে গেলেই পেঁয়াজটা ভাজা আমার হয়ে যাবে। এদিকে আমি নিয়ে নিয়েছি 4 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর দুটো তিনটে কাঁচা লঙ্কা, যেটা আমি পেস্ট করে নিয়েছি। তো সেই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজের সাথে এই আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটাও আমি একটুক্ষণ ভেজে নেব। তো এটাও আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে যে মাটন চপগুলো বা ল্যাম্ব চপগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই ল্যাম্পগুলো আমি তেলের ওপরে এখানে দিয়ে দিলাম। আর এখানে পোলাওতে আমি একটু আলু দেবো বলে তার সাথে আলুটাও দিয়ে দিলাম। এই ল্যাম্ব চপ বা আলুটাকে আমি এরই সাথে একটু ভেজে নেবো, তাহলে কি হয়, অনেক সময় মাটনের মধ্যে যে একটা গন্ধ বেরোয় সেই গন্ধটা কিন্তু আর থাকে না। তো এপিট ওপিট করে আমি এই মাটন আর আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। তো এগুলো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। এরপরে এই সব কিছুর সাথে টক দইটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে একটুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি।
তো এটাকে আমি একটুক্ষণ কষিয়ে নিলাম, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর থেকে একটু তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ভিজিয়ে রাখা চালটা আমি এর ওপরে দিয়ে দেবো। চালটা কিন্তু আলাদা করে আর ভাজাভাজির দরকার পড়বে না। তো চালটাকে এর ওপরে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মিল্ক পাউডার। এটাতে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর এখানে মিল্ক পাউডারের বদলে কিন্তু খোয়া ক্ষীরও দেওয়া যেতে পারে। এরপরে যে আমার ইয়াকনি জলটা ছিল সেই ইয়াকনি জলটা আমি দিয়ে দিলাম। তবে আমার 1 কাপ চাল ছিল, সেই জন্য আমি এখানে 2 কাপ পরিমাপ ইয়াকনি জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে একটু স্বাদ মতো নুন, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে 1 থেকে 1.5 চামচ মতো ঘি। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে ওপরে আমি একটু ফয়েল পেপার দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য কুক করে নেবো। তাহলেই কিন্তু পোলাও রেডি হয়ে যাবে। তো মিনিট 10 আমার হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এরপরে আমি এটাকে একটু নেড়েচেড়ে দেখে নেব যে পোলাওটা আমার রেডি হয়েছে কিনা। তো আমি নেড়েচেড়ে দেখে নিচ্ছি, পোলাওটা কিন্তু বেশ আমার সুন্দরভাবেই রেডি হয়ে গেছে। তবে হালকা এখনও একটু এর মধ্যে ময়েশ্চার রয়েছে, তো সেই জন্য আমি এটাকে এবারে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব। তো মিনিট 5 আমার হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিচ্ছি পোলাও কিন্তু আমার একদম ঝরঝরেভাবে তৈরি হয়েছে। এবারে সার্ভ করার জন্য আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি মাটন চপ পোলাও। আর মাটনটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে সফটভাবে সেদ্ধ হয়েছে, আর আলু তো সেদ্ধ হয়ে গেছে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট একদম ঘরোয়া উপায়ে কম উপকরণে ল্যাম্ব চপ বা মাটন চপ পোলাও। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।